হারাটা খুবই কষ্টের সবার জন্য, আমি জানি, মানে আমার আসলে নিজের কষ্ট লাগছে, প্রতিটা মানুষের, প্রতিটা বাংলাদেশি সাপোর্টারেরই কষ্ট লাগছে যে আসলে এই ম্যাচটা এত কাছাকাছি যে কেন হারলাম।
বাংলাদেশ সাউথ আফ্রিকা যে ম্যাচটা, সে ম্যাচটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আনফরচুনেটলি বাংলাদেশ ম্যাচটা হেরেছে 4 রানে এবং বাংলাদেশের হারটা এত বেশি বেদনাদায়ক ছিল যে মানুষ আসলে কথা বলতেই চাইবে না সম্ভবত ম্যাচটা নিয়ে। কিন্তু একই সাথে ম্যাচটা অনেক যেহেতু হ্যাপেনিং ছিল, অনেক ইভেন্টের জন্ম দিয়েছে, তাই এই ম্যাচ নিয়ে কথা বলারও অনেক জায়গা কিন্তু আছে। এ কারণেই সেই ম্যাচ নিয়ে কথা বলতেই জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেক্টরস ভিউ প্রোগ্রামে। হান্নান ভাই, শুভ সকাল।
শুভ সকাল।
ম্যাচ তো অবশ্যই দেখেছেন। শুরুতে যে প্রশ্নটা থাকবে ম্যাচ নিয়ে সেটা হলো যে নানা ধরনের কথা উঠছে যে আম্পায়ারিং এর দোষ, আমাদের ব্যাটারের দোষ, আমাদের ভাগ্যের দোষ। আসলে আপনার কি মনে হয় কিসের দোষে হারলাম আর কি আমরা?
আজকের দিনটা আসলে আমরা যেভাবে উপভোগ করতে চেয়েছিলাম, আনফরচুনেট, মানে আজকে জিতে গেলে আমরা সেকেন্ড রাউন্ড কোয়ালিফাই করে ফেলতাম অলমোস্ট বলা যায়, মানে আরেকটা ম্যাচ জিতলেই হতো, যেটা সামনের যে কোনো একটা ম্যাচ জিতবো এটা আমরা ধরে নিতে পারতাম তখন। এখন আমাদের অপেক্ষাটা পরের পর দুটো ম্যাচই জিততে হবে। আজকে আসলে বলবো যেটা, যে এই ম্যাচটা হারাটা খুবই কষ্টের সবার জন্য, আমি জানি, মানে আমার আসলে নিজের কষ্ট লাগছে, প্রতিটা মানুষের, প্রতিটা বাংলাদেশি সাপোর্টারেরই কষ্ট লাগছে যে আসলে এই ম্যাচটা এত কাছাকাছি যে কেন হারলাম। আসলে অনেকগুলো ফ্যাক্ট রয়েছে, তার মধ্যে আমরা ক্রিকেটে সবসময় একটা জিনিস বিলিভ করি যে লাক। রিয়াদের ওই বলটা 6 না হওয়াটা আসলে লাক ছাড়া আর কিছু বলার নেই। হৃদয়ের ডিসিশনটা হয়তো আমাদের পরে আসতে পারতো, সেটা not out হতো, রিভিউ নিলে আমাদের পরেই আসতো, লেগ বাই ওই 4টা হয়ে যেত রিয়াদের আউটটা না দিলে। সো এরকম হিসাব নিকাশ করে দেখা যায় যে আসলে লাকটা যদি ফেভারে থাকতো তাহলে এই ঘটনাগুলো আমাদের পজিটিভ দিকে আসতে পারতো। সো আমি বলবো যে আসলে আমাদের প্লেয়ারদের ব্যর্থতা কিছু কিছু জায়গাতে অবশ্যই আছে, পারফরমেন্সেরও অনেক অ্যানালাইসিস করার জায়গা রয়েছে, আবার দিন শেষে লাকটাকেও আমি মনে করি যে অন্যতম একটা কারণ আজকের এই দুইটা পয়েন্ট আমাদের হারানো।
আরেকটা ব্যাপার যে আমরা এই ধরনের ক্লোজ ম্যাচ কিন্তু খেলি খুব কম। আমাদের 2-4 বছর পর পর একটা করে ক্লোজ ম্যাচ আসে। গত 21 ওয়ার্ল্ড কাপে দুইটা ম্যাচ ছিল, স্কটল্যান্ডের এগেনস্টে একটা ম্যাচ ছিল ক্লোজ, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে একটা ম্যাচ ছিল ক্লোজ। এর আগে 18 নিদাহাসে দেখেছিলাম, 16 টি20 ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম। 2 বছর 3 বছর পর পরে আমাদের ক্লোজ ম্যাচগুলো আসছে। এই ক্লোজ ম্যাচ খেলার যে অভ্যাসের অভাব, এটাও একটা কারণ কিনা যে আমরা এই ম্যাচগুলো ফিনিশ করতে পারি না?
এটা তো অবশ্যই, কারণ আসলে আমরা সবসময় কিন্তু একটা জিনিস বলি, কম্পিটিটিভ ম্যাচ এবং এই ধরনের এনভায়রনমেন্টে আমরা সবসময় একটা কথা বলি যে গেম সেন্স, গেম সেন্স, এই বিষয়টা কিন্তু আমরা সবসময় আলোচনায় তুলে আনি যে আমাদের টেকনিক যে সেশনগুলো হয় সেখানে গেম সেন্সের কাজ করা হয়, এনভায়রনমেন্টগুলো ক্রিয়েট করা হয়। বাট আসলে যতই এটা ক্রিয়েট করা হোক, ন্যাচারালি যেই এনভায়রনমেন্ট আসে সেটা কিন্তু আসলে ওই জায়গায় ক্রিয়েট করা যায় না। এই ম্যাচগুলো যত বেশি খেলা যায় নার্ভটাকে তত কন্ট্রোল রেখে কিন্তু ম্যাচ বের করার অ্যাবিলিটি ডেভেলপ করে।
এটা সত্য যে আমরা আসলে অনেকদিন পর পর এরকম ম্যাচ, ক্লোজ ম্যাচগুলো খেলার সুযোগ হয়। যেমন এই ওয়ার্ল্ড কাপে কিন্তু আমরা প্রথম ম্যাচটাও ক্লোজ ম্যাচ ছিল, এই ম্যাচটাও ক্লোজ ম্যাচ ছিল, এবং আমরা ধারণা করছি এই ওয়ার্ল্ড কাপে শুধু আমাদের খেলাগুলো না, বেশ অনেকগুলো ম্যাচ এরকম ক্লোজ ম্যাচ হচ্ছে ফার্স্ট রাউন্ডে। এটা অন্যতম কারণ হচ্ছে condition, wicket, unknown opener, opponent, এসবগুলো বিষয় মিলেই কিন্তু এরকম ক্লোজ ম্যাচ প্রচুর দেখছি। তবে এটা সত্য, এই ধরনের ক্লোজ ম্যাচ আসলে যে যত বেশি খেলবে সে তত বেশি এক্সপিরিয়েন্সড হবে। এই জন্যই কিন্তু বলা হয় ওয়ার্ল্ড কাপ বা এই ধরনের আইসিসি বড় বড় ইভেন্টে এক্সপিরিয়েন্স কিন্তু ম্যাটার করে। এক্সপিরিয়েন্সটা কিন্তু বাইলেটারাল সিরিজে যতটা না ইম্পর্টেন্ট, এই ধরনের আইসিসি ইভেন্টে কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যে নার্ভটাকে শক্ত রেখে খেলার যে বিষয়টা। এবং সেই জায়গায় কিন্তু আমার মনে হয় যে এই ম্যাচগুলো যত বেশি আমরা সামনে
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
ফেস করবো আমাদের জন্য কাজটা সহজ হবে। এই ম্যাচে, গত ম্যাচেও যদি আমরা দেখি রিয়াদ কেন শেষ করতে পেরেছে, because তার এক্সপিরিয়েন্স। এই জায়গায় যদি আমরা নতুন কাউকে দেখি, ফর এক্সাম্পল কালকে জাকির আলী অনেক একদমই নতুন প্লেয়ার, খুব বেশি ম্যাচ খেলার সুযোগ হয়নি এখনো। জাকির কিন্তু ওই জায়গায় কিছুটা প্রেসারে পড়ে গিয়েছিল। রিয়াদ কিন্তু এর আগের ম্যাচে এই সিচুয়েশনে কিন্তু বের করে নিয়ে এসেছে, গত ম্যাচেও, গতকালকেও কিন্তু এই ধরনের সিচুয়েশনে ফেস করেছে। এবং ওই যেটা বলছিলাম যে আনফর্চুনেট যে 6 হয়ে যেতে পারতো, আনফর্চুনেটলি হয়নি। সো এই যে প্রেশার সিচুয়েশন গুলো যে যতটা ফেস করবে তাকে সেখান থেকে ওভারকাম করা বা এই ধরনের ম্যাচগুলো ফিনিশ করে আসার অ্যাবিলিটি তার তত ডেভেলপ করবে। এই জন্য এক্সপিরিয়েন্সটা আসলে ম্যাটার করে এই ধরনের আইসিসি ইভেন্টে।
আমরা যদি ম্যাচের দিকে তাকাই, once again our bowlers delivered এবং দারুণ বোলিং করেছেন তানজিম হাসান সাকিব বলুন, তাসকিন বলুন এবং মুস্তাফিজ ওয়ান্স এগেইন দারুণ একটা স্পেল করেছেন। সব মিলিয়ে আমাদের গতকালকের ম্যাচে 6 জন বোলার বোলিং করেছেন, 3 জন পেসার, 3 জন স্পিনার এবং মোটামুটি 6টা বোলিং অপশনও ছিল এবং 6টা বোলিং অপশনে কিন্তু 6 ভিন্ন রকম, তাসকিন একরকম বোলার, তানজিম সাকিব একরকম বোলার, মুস্তাফিজ একরকমের বোলার। সব মিলিয়ে আমাদের এই বোলিং লাইন আপটা এই টুর্নামেন্টেরই সবচেয়ে বৈচিত্র্যময় বোলিং লাইন আপ গুলোর মধ্যে একটা কিনা? এই টুর্নামেন্টেরই দুইটা ম্যাচ যেহেতু আপনি দেখলেন, সব দলেরই খেলা দেখেছেন, এই টুর্নামেন্টেরই সেরা বোলিং লাইন আপ গুলোর মধ্যে একটা বাংলাদেশের কাছে আছে কিনা?
আমাদের বোলিং লাইন আপটা কিন্তু টি-20 ফরম্যাটে সোফার আগে পরেও ভালোই ছিল, মানে আমি খারাপ বলবো না, because আমাদের ভেরিয়েশন অপশনটা রয়েছে। রিশাদ আসার পরে ভেরিয়েশনটা আরেকটু স্ট্রং হয়েছে। মানে আগে আমাদের যেটা হতো লেফট আর্ম বা রাইট আর্ম অফ স্পিনারের উপর কিন্তু ডিপেন্ড করে আমাদের টিম সাজাতে হতো এবং আমাদের টিমগুলো ওইভাবেই অপারেট হতো। পেস বোলিং ভেরিয়েশন কিন্তু আমাদের এরকম রয়েছে। মুস্তাফিজ আসার পরে তার কাটারের জন্য সে স্পেশাল একটা রোল প্লে করে থাকে সবসময়, তার সঙ্গে তাসকিনের পেস এবং অ্যাগ্রেশন, সঙ্গে এবারে যোগ হয়েছে সাকিবের যে মানে কি বলে এটাকে, মানে আলাদা একটা স্পিড, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে প্রতিটা জায়গায় এই জিনিসগুলো অবশ্যই ভেরিয়েশন এনে দিয়েছে।
সঙ্গে তো এখন আমাদের অফ স্পিনার রিয়াদ যেহেতু বল করা শুরু করেছে, আমরা কিন্তু রিয়াদকে বোলিং করানোর প্ল্যানটা কিন্তু আজকে নতুন না। রিয়াদ একটা লম্বা সময় কিন্তু বোলিং এর থেকে দূরে ছিল। যেটা হয়েছে প্রিমিয়ার লিগে কিন্তু তাকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল আমাদের ম্যানেজমেন্টের সাইড থেকে যে সে যেন কিছু কিছু ওভার করে নিজেকে আবার বোলিং এ ফিরিয়ে আনে। আপনি যদি প্রিমিয়ার লিগের রেকর্ড দেখেন, সেখানে দেখবেন সে বেশ কিছু ম্যাচে পরের দিকে স্পেশালি 2, 3, 4 ওভার 5 ওভার করে বোলিং করেছে। এটা কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসেবে তাকে করানোর ব্যাপারে বলা হয়েছিল এবং সে সেটা করার চেষ্টা করেছে। সো রিয়াদ অফ স্পিন করেছে, সাকিব তো আছেই, সঙ্গে রিশাদও অ্যাড হয়েছে। সো বোলিং ভেরিয়েশনটা আমাদের যথেষ্ট ভালো রয়েছে টি-20 ক্রিকেটে, যেটা খুবই ইম্পর্টেন্ট, because T20 ক্রিকেটে যেটা হয় অল্প সময়ের খেলা, দেখা যায় একজন বোলার 2 ওভারের বেশি কখনো স্পেল করতে পারে না। স্বাভাবিকভাবে আরেকজন বোলার এসে সেই মোমেন্টামটাকে ঘোরানোর চেষ্টা করতে হয়, নতুন একজন বোলারকে নিয়ে ব্যাটারকে চিন্তা করতে হয়। এই ভেরিয়েশনগুলো আমাদের টিমে অবশ্যই রয়েছে। অন্য দলের মধ্যেও কিন্তু এই ধরনের ভেরিয়েশন রয়েছে। আমি বলবো না যে আমাদেরটা বেস্ট, বাট অন্য দলেও রয়েছে। কিন্তু আমাদের বোলাররা এবার ওয়ার্ল্ড কাপে যে কন্ডিশনটাই খেলা হচ্ছে সেটার সঙ্গে খুব সুন্দর স্যুট করেছে। মানে এই ধরনের উইকেটে সাধারণত আমাদের মোস্তাফিজের বোলিংটা খুব এফেক্টিভ হতে পারে, সেটা আমরা আগেই ধারণা করি, সবসময় করে আমাদের হোম কন্ডিশনেও দেখেছি। সেই জায়গা থেকে মোস্তাফিজ তার ফেভারটা পাচ্ছে উইকেট থেকে, সেটা তার জন্য একটা বড় বাড়তি পাওয়া হয়ে গিয়েছে। তার সঙ্গে আমাদের তাসকিন ফিরে এসেছে ইনজুরির পরে। এখানে একটা জিনিস আমি আপনার মাধ্যমে জানাতে পারি, যেটা হলো তাসকিনকে নিয়ে কিন্তু অনেক ডাউট, অনেক দ্বিধা ছিল। বাট আমরা যখন টিম সিলেকশন করেছি তখন কিন্তু আমরা তাসকিনের ব্যাপারে আমি বলবো না 100% শিওর ছিলাম, বাট আমরা বিভিন্ন মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে যখন ইনফরমেশনগুলো কালেক্ট করা হয়েছে বা জানা হয়েছে টিম অ্যানাউন্সমেন্টের আগে, তখন কিন্তু আমরা মোটামুটি 80% কনফার্ম ছিলাম যে ফার্স্ট ম্যাচ থেকে আমরা তাকে অ্যাভেলেবেল পাবো। সো তাসকিনকে আমরা পেয়েছি এবং সেভাবেই টিম সাজানো হয়েছিল। তারা চমৎকার ডেলিভারি করছে এবং অনেক প্রতিটা দলই কিন্তু প্ল্যান করে, এক্সিকিউশনের ব্যাপারটা থেকে আমাদের বলাররা লাকিলি এবং সেটাকে অ্যাডজাস্ট করে সুন্দরভাবে মানে ইমপ্লিমেন্ট করছে। সো অবশ্যই বলারদের ক্রেডিট দিতে হবে। আর অবশ্যই আমাদের বোলিং বৈচিত্র্য তো যথেষ্ট রয়েছে, যার কারণে কিন্তু আমরা এবার ওয়ার্ল্ড কাপে দুইটা ম্যাচ খেললাম। সোফার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো করছে বোলাররা।